নমস্কার বন্ধুরা, আমি মাম্পি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো একদম কালী পুজোর পরের দিন সন্ধেবেলা থেকে কিন্তু আমি ভিডিওটা তুলেছি। এই যে দেখো আমার ননদের বর বসে আছে, এই যে বড় ননদ বসে আছে, ওই যে মা বসে আছে, আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে প্রীত, সানা, তোজো। ওরা তিনজনায় কিন্তু বাজি ফেটাতে ভীষণ ব্যস্ত। আর এখানে আমরা সবাই বসে কিন্তু একটু গল্প করে নিচ্ছি। আর এখন সবাই চলে যাব একটু ঠাকুর দেখতে। এই যে দেখো মা এখানে রয়েছে। তো আমরা চলে এসেছি বাড়িতে সবাই, বাড়ির সব কাজকর্ম গুটিয়ে রাতের খাবার টাবার রেডি করে কিন্তু আমরা চলে এসেছি। এখানে একটা ছোট্ট অনুষ্ঠান হবে গ্রামের বাচ্চাদেরকে নিয়ে, তো সেই অনুষ্ঠান দেখতেই চলে এসেছি। এই যে দেখো এখানে হচ্ছে তিনটে টায়ার একসঙ্গে বেঁধে দেওয়া হয়েছে, আর এই যে দেখো টায়ারের ভেতরে ওরা ঢুকে টানাটানি করছে, কে গিয়ে চেয়ার দেওয়া আছে ধরতে পারবে সে ফার্স্ট হবে। তার আগে কিন্তু বাচ্চাদের খেলা হয়েছে, সেগুলো আর আমি তুলতে পারিনি, তো একদম লাইটের সামনে বসছি বলে ভিডিওতে কিন্তু আসছিল না, তো তাই তুলতে পারিনি। এর আগে কিন্তু প্রীতরাও এরকম খেলা করেছে, কিন্তু সবথেকে মজা লাগছে এই যে এইটা, তিনজনাই বড় বড় আছে, সবারই প্রেস্টিজের ব্যাপার, হেরে গেলে তার জন্য কেউ কিন্তু কাউকে ছাড়ছে না, তিনজনাই একই জায়গায় রয়েছে। অনেকক্ষণ মানে এরকম করেছে কিন্তু কেউ মানে কারো জায়গা থেকে নড়ছে না, তিনজনাই এক পজিশানে রয়েছে। সবারই একটা হেরে গেলে খারাপ লাগবে, তিনজনাই বড় তার কারণ। তারপর কি হলো লাস্টে মানে বলল যে মাইকে যে তোমরা তিনজনাই জিতেছ, কেউ হারোনি, তোমরা তিনজনাই জিতেছো। এই যে দেখো সবাই সামনে গিয়ে বলছে এইটা ধর ওইটা ধর, ধরে টানাটানি কর, এত হাসির খেলা আর সবাই যা মজা পেয়েছে, মানে কারো যদি মন খারাপ থাকে এই খেলাটা দেখলে এক নিমেষে মন ভালো হয়ে যাবে। এই যে দেখো শুয়ে পড়েছে একজন, আবার উঠে পড়লো, এত হাসি সে আর বলে বোঝাতে পারবো না, আমার ভয়েস দিতে দিতেই হাসি পেয়ে যাচ্ছে। তো এই খেলাটা ভীষণ মজা পেয়েছি আমরা সবাই। তো দেখো তারপরের দিন রাতে কিন্তু, এই যে রাতে না ভুল বললাম, তারপরের দিন দুপুরে এই যে দেখো রান্না করে নেব চিকেন। এই যে দেখো এখানে কিন্তু 3 কিলো চিকেন আনা হয়েছে, কারণ বাড়িতে এখন অনেক লোকজন আছি তাই কিন্তু একটু বেশি করে আনা হয়েছে। আর এই যে দেখো রান্না হয়েছিল, আর দুপুরে একটা সব রকমের মানে সবজি দিয়ে একটা ভাজা, তোমার গাজর বিনস এইসব দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাজা হয়েছিল, আর ভাত আর এই চিকেন। আর বাবা আর প্রীত বাড়িতে ছিল না, তো বাবা তো যেহেতু চিকেন খায় না, তো বাবার জন্য অন্য কিছু করতে হয়। সেদিন কিন্তু বাবা বাড়িতে খায়নি বলে আর বেশি কিছু করতে হয়নি, ভাজা আর চিকেন এই দিয়ে কিন্তু আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে। এই যে দেখো, আর আমাদের বাড়িতে কিন্তু এসছে আমার দুই ননদ তো এসছেই, ননদের বর এসছে, মেয়ে ছেলে ওরা সবাই এসছে। আর তার সঙ্গে কিন্তু এসছে আমার পিসি শাশুড়ির মেয়ে, মেয়ের ছেলে আর পিসি শাশুড়ির ছেলে এসছে। অনেক লোক এসছে বাড়িতে আর ভীষণ মজা হচ্ছে। তো দুপুরে তো খাওয়া দাওয়া দেখলে তোমরা কি হয়েছে। আর এই যে দেখো রাতের জন্য কিন্তু আমি এখানে একটু সেদ্ধ ভাত বসিয়েছি, আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, আর এখানে দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দুপুরের তো তরকারি আছে, এই দিয়ে কিন্তু রাতে খাওয়া হয়ে যাবে।
তারপর দেখো মাঝে আর রাতে আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি, এটা তারপরের দিন একদম দুপুরের খাওয়া। এই যে দেখো ভাইফোঁটার দিন। তো ভাইফোঁটা আমাদের মধ্যে মানে আমার বাপের বাড়ির নিয়মে ভাইফোঁটা নেই, তাই আমি ভাইফোঁটা দিতে পারিনি, মানে দিতে পারিনি কি দিই না কখনোই। তো ভাইফোঁটা দিইনি বাড়িতে, এই বাড়িতে আমার ননদরা কিন্তু ওর ভাইকে ভাইফোঁটা দিয়েছিল, তো সেইটার আমি ভিডিও করতে পারিনি, ব্যস্ত ছিলাম। আর এই যে দুপুরে কিন্তু ভাইফোঁটার দিন হয়েছিল বিরিয়ানি। এখানে কিন্তু 3 কিলো চালের বিরিয়ানি আছে, ভীষণ বড় একটা কড়াইয়ের এক কড়াই বিরিয়ানি হয়েছে। আর এখানে দেখো এই যে যা বললাম এর আগে আমি, তোজো, প্রীত আর সানা এরা বাজি ফোটাতে ব্যস্ত, তো ওরা এই করছে। আর দেখো তোমাদেরকে আমি দেখালাম বারান্দায় অনেক কিছু রয়েছে, তার কারণ হচ্ছে আজকে এখানে যে কালীপুজো উপলক্ষে যে একটা অনুষ্ঠান হবে বাউলের, তো যারা আসবে অনুষ্ঠান করতে তাদের রান্নাবান্না হবে, সেই রান্নাবান্নাটা হবে আজকে আমাদের বাড়িতে, তার জন্য কিন্তু সব কিছু নিয়ে আমাদের বাড়িতে গেছে। আর এইদিকে দেখো আমি কিন্তু চলে এসেছি অনুষ্ঠান দেখতে। আর এই যে দেখো পেছনে রয়েছে মা, আর এই যে দেখো সামনে কিন্তু হচ্ছে অনুষ্ঠান। আর এই যে দেখো প্রীত আছে, আরও অনেক বাচ্চারা আছে, ওরা কিন্তু ভীষণ মজা করছে। আমরা এক জায়গায় বসে আছি, ওরা তো আর বসে থাকবে না, তাই না? ওরা ভীষণ মজা করছে।
কি হবে ভালোবেসে আছে কত আশা, ভেবো না গো।
তোমরা তো দেখলেই কত সুন্দর একটা গান করলো, এখন সবার পছন্দের একটা গান মায়াবিনী। তো সেই গানটা করলো, ভীষণ ভালো লাগছিল আর ভীষণ খারাপও লাগছিল কিন্তু গানটা শুনে, কারণ যে গানটা গেয়েছে সে আজ আমাদের মধ্যে নেই, তাই ভীষণ খারাপ লাগছিল গানটা শুনে। আর এখানে দেখো এই যে আমরা অনুষ্ঠান শেষ করে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো যাদের জন্য রান্না করা হয়েছিল তারা কিন্তু সবাই খেতে চলে এসেছে বাড়িতে, মানে তোমার কি বলতে গেলে একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়ে গেল রাতে। এই যে দেখো গ্রামে যে দিদিরা আছে ওরাও কিন্তু এসেছিলো, এসে সবাইকে খাবার দাবার দিচ্ছিলো। এই যে দেখো এখন প্রায় 1:30 মতন বাজে, ওনারা খাওয়া দাওয়া করছে। এই যে দেখো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।